আপনার শরীর ব্যথা আছে, আপনার গলার ব্যথা আছে, আপনার দাঁতের ব্যথা আছে, মাড়ি ফুলে যাচ্ছে, আপনার মাথা ঝিমঝিম করে, শারীরিক দুর্বলতা, সাদা স্রাবের সমস্যা, অনিয়মিত মাসিকের সমস্যা, রক্ত স্বল্পতা, লাংস স্টমাকের সমস্যা, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে, ত্বকের লাবণ্য ধরে রাখতে, দৃষ্টিশক্তি বাড়াতে, শারীরিক ক্ষমতাকে ধরে রাখতে। মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে, আপনি একটা সুটাম দেহ পাবেন, আপনি সুন্দর একটা মেজাজ পাবেন, ভালো একটা মেধা পাবেন। হাসপাতালে গিয়ে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, কষ্ট করে হাসপাতালের বেডে কাতরাতে না চাইলে এখন থেকেই এই মুহূর্তে আপনি কালোজিরা এবং মধু খেতে পারেন। এর মধ্যে দৃষ্টিশক্তি বাড়ে, এর মধ্যে কোষ্ঠকাঠিন্য কমে, এর মাধ্যমে অশ্বফাইলস গ্যাস রোগ কমে, এর মাধ্যমে ত্বকের ত্বকের লাবণ্য সুন্দর থাকে, এর মাধ্যমে স্মৃতিশক্তি দৃষ্টিশক্তি বাড়তে শুরু করে, এর মাধ্যমে সাদা স্রাব নির্মূল করে, এর মাধ্যমে অনিয়মিত মাসিক দূর করে, এর মাধ্যমে অশ্বফাইলস গ্যাস রোগের চিকিৎসা করে, এর মাধ্যমে হার্ট ভালো থাকে, স্টমাক ভালো থাকে, শক্তিশালী করে তুলে, নিজের ত্বকটাকে সুন্দর রাখে, নিজের মেধা এবং প্রজ্ঞাকে বাড়িয়ে তুলতে সহায়তা করে এই দুইটি প্রোডাক্ট। স্বাস্থ্য সুরক্ষায় ভূমিকা রাখতে চায় এমন একজন ব্যক্তির জন্য হাফ কেজি কালোজিরা, হাফ কেজি মধু, মূল্য নিচ্ছি পনেরোশত টাকা। Zero one six seven eight five nine eight three four four.